যদি কোনো আল্লাহর বান্দা যখনই তার ঘর থেকে বের হয় কোথাও রও না দেয় সে যদি একটা দোয়া করে নেয় দোয়াটা কি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আল্লাহর উপরে তাওয়াক্কুল তাওয়াক্কাল আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বের হলাম নবীজি বলেন সাথে সাথে আল্লাহর ফেরেশতা ওই ব্যক্তিকে চারটা পুরস্কারের ঘোষণা দিয়ে রাখো কি পুরস্কার এ আল্লাহর নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন ফেরেশতা বলে দা উদিতা এ তুমি এই দুয়ার বরকতে আল্লাহর উপরে তাবাক্কুলের বরকতে সঠিক পথ পেয়ে গেলা কুফিতা আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে গেলেন ওয়া হুকিতা সমস্ত বিপদ থেকে বেঁচে গেলা পত্তানা হা আন গুসাই শয়তান দূরে সরে গেল